নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই পুরনো টাওয়ালটা, এই যে পুরনো টাওয়ালটা দিয়ে একটা নতুন জিনিস শেয়ার করব, নতুন আইডিয়া। দেখতে পাচ্ছ, এই যে ছিঁড়ে গেছে টাওয়ালটা, কিন্তু ছিঁড়ে গেছে আর একদম পুরনো হয়ে গেছে। এই ফেলে দেওয়া পুরনো টাওয়াল দিয়ে আজকে একটা দুর্দান্ত আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যায়।
বন্ধুরা, একটা টাওয়াল দিয়ে তোমরা অনেকগুলো আইডিয়া করতে পারবে। তো দেখো, আমি টাওয়ালটাকে পেতে নিয়েছি ভাঁজ করে, আর এই টাওয়ালটার আমি একটা সাইড, এই যে বর্ডারের অংশটা আমরা কেটে ফেলে দেবো। বন্ধুরা, বিনে পয়সায় জিরো কস্টে যদি তোমরা কোনো কিছু বানাতে চাও তাহলে আমার এই আইডিয়াগুলো তোমরা করতে পারো। তো দেখো আমি কিভাবে কাটছি, ঠিক এইভাবে বসিয়ে নিয়ে আমরা কেটে নিচ্ছি। এই যে বাড়তি অংশটা, এটা দিয়ে কোনো ঘর মোছামুছি করতে পারবে, এটা আমাদের লাগবে না। এখন আমরা এই যে টুকরোটা নিয়েছি, এটাকে আমরা চার টুকরো করব, মানে একটা টাওয়াল দিয়ে তোমরা চারটে বানাতে পারবে। আমি তোমাদেরকে একটা বানিয়ে দেখাবো, তোমরা একটা টাওয়াল ব্যবহার করে চারটে জিনিস তৈরি করতে পারবে। তো দেখো এই যে টুকরোগুলো দেখছো, বেশ বড়সড়ই হয়েছে। তো এই টুকরোগুলো দিয়ে আমি কাজটা করব, কিভাবে করব পুরোটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। প্রথমে দেখে তোমরা বুঝতে পারবে না। তো দেখো চারটে টুকরো আমাদের এসে গেছে, চারটা জিনিস তৈরি করতে পারবে। আর কি কি লাগবে, যেমন ধরো আমি এখানে টুকরো কাপড় নিয়েছি, সেলাই করার পর যে টুকরোগুলো পড়ে থাকে মেশিনের নিচে কাটিং করার পর, সেই টুকরোগুলো আমি নিয়ে নিয়েছি। এগুলো ফেলে দেওয়া জিনিস, এগুলো জিরো কস্টের জিনিস, তোমরা যে কোনো দর্জির দোকানে গিয়ে টেইলারের কাছে চাইলেই কিন্তু পেয়ে যাবে। তো এরকম ধরনের ছোট বড় সব ধরনের টুকরোই আমাদের লাগবে। আমি কিভাবে কাজটা করছি একটু দেখলেই বুঝতে পারবে। একটা করে ছোট ছোট টুকরো মানে স্ট্রিপ, এই যে ছোট ছোট স্ট্রিপগুলো আমরা বসাবো আর আমরা সেলাই করব। বন্ধুরা, তোমাদের যে এটা সেলাই করতে যে সেলাই মেশিনই লাগবে তার কোনো মানে নেই, তোমরা যদি হাতে সেলাই জানো তাতেও হবে। হাতে সেলাই করলে একটু টাইমটা বেশি লাগবে, আর মেশিনে তৈরি করলে মাত্র 15 মিনিটে বানাতে পারবে। তো দেখো এই যে একটা করে স্ট্রিপ আমি বসালাম, কিভাবে ভাঁজ করলাম, এইভাবে বসাবে। আর স্ট্রিপগুলো না একটু লম্বা করে কেটে নেবে, মানে ছোট বড় সবই চলবে, কিন্তু যেমন ধরো এই যে এই টুকরোটা, এটাকে আমি দু টুকরো করব, দুটো কাজ হবে এটা দিয়ে। এরকম করে একটু কেটে নেবে স্ট্রিপগুলোকে লম্বা লম্বা করে, মানে যতটুকু লম্বা হয়, ছোট হলেও হবে বড় হলেও হবে, ঠিক এইভাবে আমি কাট করে নিচ্ছি। দেখো ফ্যান চালিয়ে কাজ করলে একটু উড়ে যাবেই, তাতে কোনো অসুবিধা নেই। আমি কিভাবে কাট করছি দেখতেই পাচ্ছ, লম্বা লম্বা করে নেবে, ছোট হলে অসুবিধা নেই, কিন্তু এরকম লম্বা করে কেটে নেবে। সবগুলো স্ট্রিপ আমি কেটে নেব। এই ফেলে দেওয়া টুকরো কাপড়, এই কাপড়গুলো কিন্তু সবাই ফেলে দেয়, এই ফেলে দেওয়া কাপড় দিয়েই দেখো আমি কেটে নিলাম। আর কিভাবে বসাচ্ছি দেখো, প্রথমে একটা ছোট্ট টুকরো আমরা বসিয়ে নিলাম, নিয়ে আমরা সেলাই করে দেবো। বন্ধুরা তোমরা হাতে সেলাই করতে পারো, অসুবিধা নেই। হাতে সেলাই করলে কিন্তু একটু টাইমটা বেশি লাগবে, তাছাড়া কোনো অসুবিধা নেই, হাতে সেলাই করেও বানাতে পারবে। মেশিন দিয়ে করছি আমি। এরকম করে দেখো একটা করে স্ট্রিপ আমি এভাবে ভাঁজ দিয়ে বসাবো, এরকম করে ভাঁজ দিয়ে বসাতে হবে। কিভাবে ভাঁজ দেবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি পুরোটা সেলাই করে দেখাবো না, একটু দেখাবো, তারপর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কিভাবে আমি করছি। তো দেখো এই যে এইভাবে ভাঁজ দেবে, এরকম করে ফোল্ড করে সেলাই করে দেবে, একটার উপরে একটা দিবে যাতে আমাদের খোলা অংশটা দেখা না যায়। এইভাবে ভাঁজটা এইভাবে দেবে, আমার হাতের জন্য হয়তো দেখা যাচ্ছে না। এইভাবে ভাঁজ দিয়ে সেলাইটা করবে আর টাওয়ালের উপরেই কাজটা করবে। তো দেখো এই যে এরকম করে স্ট্রিপগুলো আমি বসিয়ে দিলাম, কতগুলো হয়ে গেল দেখো। বড় ছোট সব ধরনেরই হবে, বড় দিতে পারো ছোট দিতে পারো। এইভাবে একটা করে বসাবে আর এইভাবে একটা করে সেলাই দেবে। তো সেলাইটা কিন্তু একটা করেই দেবে, খুব বেশি সেলাই করার প্রয়োজন নেই, শুধু একটা করে লম্বা সেলাই দিলেই হয়ে যাবে। এর জন্য কোনো কাটিং শিখতে হবে না, সেলাই শিখতে হবে না, যে কেউ পারবে। দেখো এটা লাস্ট স্ট্রিপ, ছোট বড় সব ধরনেরই কিন্তু স্ট্রিপ আমি ব্যবহার করেছি, আর এগুলো ফেলে দেওয়া পুরো। তো দেখো সম্পূর্ণ হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, আমাদের চারো সাইডের যে বাড়তি অংশগুলো রয়েছে না, সেগুলোকে আমরা কাট করে বাদ দিতে হবে। থাকলেও কোনো অসুবিধা নেই, তবে কাট করে দিলে ভালো হবে। এই যে বাড়তি স্ট্রিপগুলো আমরা কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমরা যে কাজটা করব, আমরা চারো সাইডে আমরা বর্ডার দেব। বর্ডার দেওয়ার জন্য আমি একটা কাপড়ের বড় টুকরো ছিল সেটা নিয়েছি, তোমাদের কাছে যে কালারের যে টুকরোই আছে সেটাই নিতে পারবে। তো আমি দেখো এই যে স্ট্রিপটাকে লম্বা লম্বি করে কেটে নেব, কেননা এতটা কাপড় আমার লাগবে না, শুধু একটা লম্বা কাপড় আমার লাগবে। আমি কেটে নিলাম। এটা কিভাবে লাগাবে আমি তোমাদেরকে এখন দেখাবো, বর্ডার লাগানোর সিস্টেমটা আমি যেভাবে লাগাই। তো এইভাবে পেতে নেব, উল্টো পাশে লাগাবো প্রথমে, এইভাবে উল্টো সাইডে এইভাবে তোমরা সেলাই দিয়ে দিবে লম্বা লম্বি করে। এইভাবে যখন তোমরা সেলাইটা দেবে, তো দেখো একদম সোজা লম্বা লম্বি করে এইভাবে সেলাইটা দেওয়ার পর, তারপর এই সাইডটা যখন হয়ে যাবে, কর্নারগুলোতে একটু ভাঁজ করে দেবে, তাহলে কর্নারগুলো সেলাই করতে সুবিধে হবে। তারপর তোমরা কি করবে, এটা সোজা করে নেবে, নিয়ে এই যে কাপড়ের স্ট্রিপটা, এই স্ট্রিপটাকে এইভাবে ফোল্ড করে দিয়ে একটা সেলাই দিয়ে দেবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। যখন এইভাবে সেলাই দেবে দেখবে খুব সুন্দর লাগবে, জিনিসটা তৈরি হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে সেলাইটা দিলাম, আমি কিন্তু একটু একটু করে দেখিয়ে দিলাম, পুরোটা দেখানো সম্ভব না, শুধু কিভাবে করবে সেটা দেখিয়ে দিলাম। আমার কিন্তু পুরো কাজটা হয়ে গেছে। আর এটা কি তৈরি হলো এখন তোমাদেরকে দেখাবো।
তো দেখো বন্ধুরা, এই যে জিনিসটা তৈরি হলো, এটা তোমরা অনেক কাজে ব্যবহার করতে পারবে। তোমরা চাইলে এটা খাবারের সময় বসে খেতে পারবে, বসে পুজো করতে পারবে। এছাড়াও তোমরা নিচে বসে যখন কাজ করো এটার মধ্যে বসে করতে পারবে। এছাড়া তোমরা এটা ডোরম্যাট হিসাবেও ব্যবহার করতে পারবে। আমি কতগুলো তৈরি করলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি আগেও তৈরি করেছি এইগুলো। তো এরকম ধরনের তোমরা তৈরি করতে পারো। আর এগুলো কিন্তু একদম পুরোপুরি জিরো কস্টে, এগুলো কোনো পয়সা খরচ করা হয়নি, একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করেছি। তো দেখো তোমরা চাইলে নিচ পোর্শনও একটা কাপড় লাগিয়ে দিবে, তাহলে টাওয়ালটাকে আর দেখা যাবে না, তোমাদের ইচ্ছে। যদি কাপড় থাকে নিচ পোর্শনও একটা লাগিয়ে দেবে। তো দেখো আমি কতগুলো তৈরি করে নিয়েছি, আরও আছে, আরও তৈরি করব। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের এই আইডিয়াটা কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এন্ড স্ক্রিনের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই করে দেখে নিও। আজকের জন্য নমস্কার।